সে জিনকে আমি বাড়ি থেকে কিভাবে দূর করব? ভাই আপনাকে বলি, বা যারা এরকম সমস্যায় ভুগতেছেন, আচ্ছা আপনি কিভাবে জানলেন আপনার বাসায় চালান জিন রয়েছে? আপনি কিভাবে বুঝলেন আপনার বাড়িতে আশিক জিন রয়েছে? আপনি কিভাবে বুঝলেন আপনার বাড়িতে জাদু করা আছে? এই সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে বিষয়টা আমি আগে বলে দিই আপনাদেরকে, আপনি হাজিরা দেখবেন, কোনো মুদাব্বিরকে, কোনো কবিরাজকে বলবেন না যে আপনার সমস্যাটা কি। আপনি ডাইরেক্ট বলবেন যে ভাই আমি হাজিরা দেখতে যাচ্ছি, সেটা আমার জন্য বা আমার পরিবারের জন্য বা আমার পরিবারের সদস্যদের জন্য বা আমার বাড়ির জন্য কোনো সমস্যা আছে কিনা। যখন বলে দেন ভাই আমার বাড়িতে মনে হয় এটা সমস্যা, ওটা সমস্যা, এটা সমস্যা হয়ে থাকে, তখন ওই মুদাব্বির হাজিরা না দেখে অনুমান করে বলে দেয় আপনার বাড়িতে জিনগত সমস্যা আছে, এই জিনগত সমস্যার কারণে আপনার এই এই সমস্যাগুলো হচ্ছে, আপনার বাড়িতে জাদুর সমস্যা আছে, এই জাদুর সমস্যাগুলোর কারণে আপনার পরিবারের সদস্যের এই সমস্যাগুলো হচ্ছে। তখন কিন্তু আপনি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান। এক কবিরাজ বলল আপনার বাড়িতে জাদুগত সমস্যা আছে, এক কবিরাজ বলল আপনার বাড়িতে চালান জিনের সমস্যা আছে, আরেকজন বলল আপনার বাড়িতে আশিক জিনের সমস্যা আছে। আপনি প্রতিটি মানুষের কাছে যাচ্ছেন, কবিরাজের কাছে যাচ্ছেন, টাকা খরচ করছেন, 1 মাস 2 মাস।